শুক্রবার সল্টলেকের বিজে পার্কে শুরু হলো 3 দিন ব্যাপী সংস্কৃতি ও প্রাকৃতিক উৎসব 2026। 29 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা বিধাননগর পৌর নিগমের মেয়র কৃষ্ণা চক্রবর্তীর উদ্যোগে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই উৎসবের আয়োজন।
বছর ধরে প্রকৃতি উৎসব করি, আমরা প্রকৃতিকে ভালোবাসি। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে প্রকৃতি মাকে পুজো করতে হবে, গাছকে রক্ষা করতে হবে, পাখিকে রক্ষা করতে হবে, জঙ্গলকে রক্ষা করতে হবে, গাছকে রক্ষা করতে হবে। আমরা সেইটা মন প্রাণ দিয়ে মানে বিধাননগর মানুষ গাছ, ফল, ফুল, পাখি খুব ভালোবাসে, তাদের জন্যই আমার এই বাচ্চারা।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র কৃষ্ণা চক্রবর্তী, বিধাননগর পৌর নিগমের কাউন্সিলর ও আধিকারিকরা। বিশেষ করে অতিথি হিসেবে যোগ দেন ব্যারাকপুরের সাংসদ ও পরিচালক রাজ চক্রবর্তী, অভিনেত্রী ShubhashreeGanguly সহ অন্যান্য শিল্পীরা। রাজ চক্রবর্তী জানান, আগামী 23শে জানুয়ারি মুক্তি পেতে চলেছে তাদের নতুন বাংলা ছবি হোক কলরব। এই সিনেমাতে যে সমস্ত ছাত্রছাত্রীরা কোনো না কোনো ভাবে র্যাগিং এর শিকার হয়েছে, তাদেরকে উদ্দেশ্য করেই এই সিনেমাটি বানানো হয়েছে। রাজ চক্রবর্তী জানান, এটি একটি অরাজনৈতিক সিনেমা।
সুইসাইড করেছে আর কি স্টুডেন্টরা। মনে হলো এটা অনেকদিন ধরে করতে চাইছিলাম, বাট মনে হলো এবার করা উচিত, তাই করেছি। স্টুডেন্টদের কথা মাথায় রেখে করা, একদম স্টুডেন্টদের জন্যই এই ছবিটা। এখানে কোনো পলিটিক্যাল কোনো ন্যারেটিভ নেই।
র্যাগিং এর শিকার অনেককেই হতে হয়, সেটা যেন আরো কমিয়ে ফেলা যায় সেই ভাবনা চিন্তা থেকেই এই সিনেমা।
খুবই ইন্টারেস্টিং, এরকম কাজ বাংলায় আগে হয়নি। এবং র্যাগিং তো শুধু স্কুল কলেজে হয় তা নয়, আমাদের ছোটবেলা থেকে অনেকভাবে আমরা র্যাগ করে থাকি। মানে নতুন কোনো ছেলে মাঠে খেলতে এলে তাকে দিয়ে বেশি করে ফিল্ডিং কাটাতাম, যা বলটা তুই তুলে নিয়ে আয়, কাদায় পড়ে যে বল তুই তুলে নিয়ে আয়, এইটাও এক প্রকারের র্যাগিং। তো এগুলো সম্বন্ধে অনেক ইনফরমেশন পাওয়া যাবে এবং ওর অনেক বক্তব্য, সেগুলো রেকর্ড হচ্ছে আশা করি।
মেলায় 100-রও বেশি প্রজাতির পাখি, খরগোশ ও নানা ধরনের ফুল ও ফলের গাছ প্রদর্শিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাঁতারে বিশ্ব রেকর্ড গড়া অনুপ্রিয়া চৌধুরী। তার হাতে 1 লক্ষ টাকার চেক ও সুইমিং কিট তুলে দেন মেয়র। মেয়র কৃষ্ণা চক্রবর্তী বলেন, মুখ্যমন্ত্রীর বার্তা মেনে প্রকৃতি ও পরিবেশ রক্ষাই এই উৎসবের মূল লক্ষ্য।
আমার খুবই ভাল লাগছে এবং প্রাউডও লাগছে। এত বড় জায়গায় আসবো কোনোদিন ভাবিনি, কিন্তু আমি মানে মানি যে it's worth it. আমি এইসব জিনিসে খুশি না, আমি খুশি কারণ এখানে যে আমাকে একটা বড় জায়গায় ডাকা হয়েছে, এটাই আমার কাছে অনেক কিছু।
আমার নেক্সট টার্গেট বড় একটা competition, Commonwealth Games, Asian Games.
আগামী দুদিন চলবে প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। Bureau report, news pole Bangla.